নিয়ে। আজ আমার আঁকার স্কুলে সূর্যতরুণ, সেখানে শিল্পগ্রাম অনুষ্ঠান চলছে। যে যার মতো তার প্রতিভা, তার রংধনুর টান তুলে ধরেছে। এত সুন্দর সুন্দর আঁকা দেখে মনটা এত ভালো লাগছে, কি বলবো। আমি এত ভিড়ের মধ্যেও আপনাদেরকে কিছু কিছু আঁকা তুলে ধরার চেষ্টা করছি। চারিদিকে প্রচুর আঁকা, সবাই এখানে এক্সিবিশনে আঁকা দিয়েছে। অনেক মানুষ যারা অনেক সময় নিজেদের অক্লান্ত পরিশ্রম এক একটা ক্যানভাসে এক একটা ছবিকে ফুটিয়ে তুলেছে। ভীষণ ভালো একটা অনুভূতি। আমি যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে আমার স্যার রয়েছে, আমাকে ছোটবেলা থেকে আঁকছে, উনি আমার স্যার। এটা উপরের গ্যালারিতে রয়েছি আমরা, নিচে।
আজকে তার তৃতীয় দিন। আজকে তৃতীয় দিনের আজকে যে চিত্র কর্মশালা, সেই কর্মশালাতে যারা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন তারা আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, আমাদের অত্যন্ত যার মানে যার স্নেহ ভালোবাসা সব সময় পেয়ে এসেছেন, তিনি উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে। আমাদের বারাসাতের পৌরপিতা শ্রদ্ধেয় শ্রী সুনীল মুখার্জি মহাশয়, তাকে আমরা মাস্টারমশাই হিসেবেই আমরা আরও বেশি জানি। তিনি আমাদের অত্যন্ত প্রিয় মাস্টারমশাই। তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। কর চিত্রকর, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, শ্রদ্ধেয় শিল্পী শ্রী দেবাশিস মল্লিক চৌধুরী রয়েছেন। আমাদের আমার মাস্টারমশাই, ছোটবেলায় যার সংস্পর্শ পেয়েছি,
কমপ্লিট ছবি আঁকা।
তিনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় শ্রী পুষ্পল ভট্টাচার্য রয়েছেন।
কি ভালো কেক বানাও। আমি তোমাকে কমেন্ট করেছি কতবার।
আসো ছেলেরা, আসো, জিৎ এসো, প্রসন্ন এসো, নরেশ এসো, স্যারদের দাও।
কীভাবে বানাবে
হবে না। এই বাবু, তোমরা কেউ দুজন আসো।
কিন্তু আমি সিলেক্ট করেছিলাম সুশান্তকে, এবং ও এই বারাসাতের যে সমস্ত শিল্পী আছে এদের নিয়ে যে লেখাটা আমাকে দিয়েছিল মানুষকে মানুষদের দিয়ে, এবং যারা এই বইয়ের ওপরে যাদের দখল আছে এরকম মানুষদের দিয়ে এডিট করেছিলাম, এবং সুশান্তর সেই লেখাটা কিন্তু আমাদের বইয়ে জায়গা পেয়েছিল। তো যাই হোক, আর্ট গ্যালারিতে যখন প্রদর্শনী করে, যে টাইমটা দিয়েছিল পাঁচটা না কটায়, আমি দেখে অবাক হয়ে গেলাম যে হাঁটতে পারে না সেও এখানে এসে শিখছে, যে কথা বলতে পারে না সেও এসে শিখছে। এটা একটা অসাধারণ ব্যাপার। তো সুতরাং আমার দেখে খুব ভালো লাগলো যে একটা মানুষের চিন্তা ভাবনা কোথায় গেলে বা ইচ্ছা থাকলে একটা জিনিসকে কোন জায়গায় নিয়ে যাওয়া যায়, সেটা কিন্তু আমি আজকে উপলব্ধি করতে পারলাম। আমি একটা আর্ট গ্যালারি করার বহু চেষ্টা করেছি। বারাসাতে বিবেক উদ্যান, সিরাজ উদ্যান তৈরি করেছিলাম প্রচুর টাকা ব্যয় করে, প্রায় সাড়ে চার কোটি টাকা খরচা করে আমি সিরাজ উদ্যান তৈরি করেছিলাম। সেখানে লাইট অ্যান্ড সাউন্ড, মানে সিরাজের সঙ্গে যে ইংরেজদের যে ঘটনা, সেই ঘটনার ইতিহাসের উপর ভিত্তি করে আমি একটা লাইট অ্যান্ড সাউন্ডও করেছিলাম, প্লাস টয় ট্রেন করেছিলাম, বোটিংয়ের ব্যবস্থা করেছিলাম, বড় একটা গার্ডেন তৈরি করেছিলাম। সেই গার্ডেনের একটা পাশ আমি রেখে দিয়েছিলাম একটা আর্ট গ্যালারি। সেটা আমি ইচ্ছা থাকলেও আমি সেটা করতে পারিনি। এই জন্য আমি সত্যিই খুব দুঃখিত এবং খুব আমি লজ্জিত যে আমি ওটা করতে পারলাম না বলে। সেটা করতে পারলে বারাসাতের একটা গর্ব হতো এবং বারাসাতের এই যে ছেলেমেয়েরা যারা শিখছে এরা কিন্তু।
আচ্ছা, কে কে কাজ করতে চাও আর কে কে কাজ করতে
দিদি আজকে আমার বাড়িতে এসছে, দিদির আঁকাটা দেখতে আমার ভীষণ ভালো লেগেছে। দিদি যদি আগে থাকতে বলতো তাহলে আমিও যেতাম। আমারও ভীষণ ভালো লাগে দিদির আঁকা।
বন্ধুরা, আজ তো সারাদিনটা খুব আনন্দের মধ্যে কেটেছে। সব বন্ধুদের সাথে দেখা করা, ছবি আঁকা, নানা রকম সবার সাথে কথা বলা, সবার প্রদর্শনী দেখা, এটা একটা সৌভাগ্যের জিনিস। আমার তো খুব ভালো কেটেছে সারাদিনটা। আশা করি যে ভিডিওটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি তাতে আপনারাও একটু মজা পেয়েছেন, দেখেছেন। আমার তো খুব ভালো লেগেছে। একটু অন্যরকম আজকের ভিডিওটা হলো। এবারে ব্যাপারটা হচ্ছে আমি বিকেলবেলায় বাড়িতে এসেছি, এখন বাড়িতেও লোকজন এসেছে, আবার একটু গল্প গুজব মজা, আজকের দিনটা এইভাবেই কাটবে। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, চলুন।
এখানে সবাই যে যার মতন একটুখানি, আমরা এদিকে এই দুটো বাচ্চা খেলছে। আচ্ছা, তোমরা একটু হাই করে দাও। তোমার নাম বলো।
তোমরা আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মরেছে রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, ঝগড়া করতে হবে না, ঝগড়া করতে হবে না। এই যে এইখানে এইখানে একটু নাম বলে দাও, নাম বলে দাও, নাম বলো, সবাইকে হাই করো, সবাই দেখছে এখানে কত মানুষ দেখছে তোমাদের সবাইকে, নাম বলতে হবে তো। এরা ক্যারাম বোর্ড ক্যারাম বোর্ড খেলছে, খেলতে খেলতে এবার রাজি নয়।
এটা একটা চিকেনের রেসিপি যেটা আমার হাজব্যান্ড করেছে।
এখানে একটা চিকেনের আইটেম হয়েছে, খুব সুন্দর হয়েছে আইটেমটা, দারুণ হয়েছে।
ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, লেবু টেবু দিয়ে ঝাল ঝাল সত্যিই খুব ভালো হয়েছে, সবাই খেয়েছে, ভালো বলেছে রান্নাটা দারুণ হয়েছিল।
এটা আমার হাজব্যান্ড করেছে। এটা চিকেন দিয়ে কড়াইশুঁটি, ক্যাপসিকাম সব দিয়ে হয়েছে।
এই ক্যাপসিকামের রান্নাটা আমার কপালে পড়েছে, এটা আমাকে রান্না করতে হবে। আমি ভেবেছিলাম ওরা সবাই রান্না করবে, আমি খাবো, কিন্তু না, এই রান্নাটা আমাকেই করতে হয়েছে। এটা শসা দিয়ে একটু স্যালাড বানানো হয়েছে, শসা, পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ টেয়াজগুলো কাটা হয়েছে, একটু শাক আলু। এটা আমার ভাইয়ের বউ মেরি, ও করেছে। সত্যি অসাধারণ হয়েছিল রান্নাটা, মানে এত টেস্ট হয়েছিল। ওসব চাট মশলা টশলা দিয়ে এটা করেছিল, খুব সুন্দর হয়েছিল। ও হলো নিবেদিতা। নিবেদিতা খুব ভালো একটা মেয়ে, আমাদের পরিচয় সুন্দরবনে। এটা হলো দেবুদা, সবাই ক্যামেরা ধরেছে, একটু লজ্জা পাচ্ছে।